আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের সাথে মজার একটি রেসিপি শেয়ার করার জন্য। তো আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো আলু পুরি। তো এই আলু পুরিটা খেতে দারুণ মজা। তো খুব সহজভাবে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। তো আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। তো এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন খুব ভালোভাবে মেখে নিব। তো হাতের মধ্যে এভাবে ঘষে ঘষে মেখে নিতে হবে। তো এমন হয়ে গেলে বোঝা যাবে যে মাখানো পারফেক্ট হয়ে গিয়েছে। তো এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ড্রো তৈরি করে নিব। তো খুব ভালোভাবে মেখে একটা ড্রো তৈরি করে নিয়ে নিয়েছি। তো এখন কিছুক্ষণ রেস্টে রেখে দিব। তো কিছুক্ষণ পর চলে আসলাম, দেখুন ডোটা খুবই সফট হয়ে গিয়েছে। তো আমি এখন লম্বা শেপ দিয়ে একটা ছুরি দিয়ে এখন আমি লেচি কেটে নিব। তো 1 কাপ ময়দা দিয়ে এখানে আমি 6টি লেচি কেটে নিয়ে নিয়েছি। তো গোল শেপ দিয়ে দিয়েছি লেচিগুলো। এখন একটু হাতের সাহায্যে একটু টেনে টেনে একটা রুটির শেপ দিয়ে দিব। তো চাইলে একটু বেলে নিতে পারেন। তো এখানে আমি যে আলুর পুর বানাবো তার জন্য আলুর পুর বানিয়ে নিয়েছি আগে থেকেই। তো এখানে মিডিয়াম সাইজের একটা আলু সিদ্ধ করে পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি। তো এখন দেখুন আমি এই কাজটা কিভাবে করতেছি, ভিডিওটি দেখে বুঝে নিতে হবে, বলার কিছু নেই। এই যে চারদিক থেকে টেনে এনে খুব ভালোভাবে মুখটাকে সিল করে দিতে হবে। তো এভাবে সবগুলো পুরির মধ্যে আলুর পুরটা দিয়ে দিব। তো সবগুলোর মধ্যে পুর ভরে নিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা পুর ভরা পুরি নিয়ে আমি একটু পুরির শেপ দিয়ে দিচ্ছি। দেখুন হাত দিয়ে একটু চেপে চেপে নিলেই খুব সুন্দর একটা পুরির শেপ হয়ে গিয়েছে। তো এভাবে সবগুলো আমি একটু হাত দিয়ে চেপে চেপে বানিয়ে নিব। তো এখন পুরিগুলো ভেজে নিব। তো অল্প আঁচে তেল গরম করে নিয়ে এর মধ্যে একটা পুরি ছেড়ে দিয়ে ভেজে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে ফুলে এসেছে। তো একটা সাইড হয়ে যাওয়ার পরে কিছুটা এখন উল্টিয়ে দিচ্ছি। তো একটা পুরি ভেজে নেওয়া শেষ। আমি তেলের থেকে একটা ছাঁকনির সাহায্যে তুলে প্লেটে নিচ্ছি উঠিয়ে।
তো একই প্রসেসে আমি সবগুলো পুরি ভেজে নিয়ে নিয়েছি। তো এরই মধ্যে আমার সবগুলো পুরি ভেজে নেওয়া শেষ। তো আমার আজকের রেসিপিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একটা পুরি বোঝার স্বার্থে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। উপরটা খুবই মুচমুচে আর ভিতরটা দেখুন পুরে ভরা, একদম খুব পারফেক্টলি একটা পুরি হয়েছে। এমন মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।